ঈশ্বরের সন্তানেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমি প্রার্থনা রাখব। তো আজকের যে বিষয় নিয়ে আমি প্রার্থনা রাখব, বড়দিনে কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর তোমার সব আশা পূরণ করবেন। বড়দিনে কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর তোমার সব আশা পূরণ করবেন। ঈশ্বরের সন্তানেরা, আজকে ঈশ্বর তোমার আশা পূরণ করবে, কিন্তু কিভাবে প্রার্থনা করতে হবে। আজকে আমরা অনেকে হতাশ হয়ে আছি, অনেকে বিভিন্ন কারণে আমরা নিরাশ হয়ে গেছি, আমরা ভেঙে পড়েছি, আমরা চঞ্চল হয়ে পড়েছি, আমরা অস্থির হয়ে পড়েছি, আমরা দুর্বল হয়ে পড়েছি। অনেকেই আছে যারা প্রভুর কাছে এসে প্রার্থনা করছে, কিন্তু তারা উত্তর পাচ্ছে না, তারা কোনো ফল পাচ্ছে না। আর তারা উত্তর না পাওয়ার জন্য, তারা ফল না পাওয়ার জন্য তারা অনেকে হতাশ হয়ে গেছে, তারা চঞ্চল হয়ে গেছে, তারা ভেঙে পড়েছে। তো ঈশ্বরের সন্তানরা, আজকে আপনারা কিভাবে প্রার্থনা করবেন, আজকের কিভাবে আপনারা প্রার্থনা করবেন, আজকের আমি ঈশ্বরের বাক্য থেকে আলোচনা করব। ঈশ্বরের বাক্য প্রথমেই বলে, ঈশ্বরের বাক্য বলে প্রথমে তুমি তোমার রাজ্য ও ধার্মিকতার বিষয়ে খোঁজ করো। তুমি তোমার রাজ্য ও ধার্মিক, ঈশ্বরের রাজ্য, প্রথমে ঈশ্বরের রাজ্য ও ধার্মিকতার বিষয়ে আমাদের খোঁজ করতে হবে। যদি আমরা প্রথমে ঈশ্বরের রাজ্য ও ধার্মিকতার বিষয় যদি আমরা খোঁজ করি, তাহলে ঈশ্বর তিনি আমাদেরকে দিয়ে দেবেন। আমাদের যা কিছু দরকার, আমাদের যা কিছু প্রয়োজন, ঈশ্বর তিনি আমাদেরকে দিয়ে দেবেন। হালেলুইয়া। তাহলে প্রথমে কিন্তু আমাদের ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও ধার্মিকতার বিষয়ে অনুসন্ধান করতে হবে, খোঁজ করতে হবে। হালেলুইয়া। তারপরে যদি আমরা দেখি ঈশ্বরের বাক্য, লূক 2 অধ্যায় 10-এর পদ, লূক 2 অধ্যায় 10-এর পদ, এখানে ঈশ্বরের বাক্য কি বলছে? লূক 2 অধ্যায় 10-এর পদ, এখানে ঈশ্বরের বাক্য বলছে, ভয় পেও না, দেখো আমি তোমাদের কাছে এক আনন্দের সংবাদ নিয়ে এসেছি। আমি তোমাদের কাছে এক আনন্দের সংবাদ নিয়ে এসেছি, তোমরা ভয় পেও না। এই সংবাদ সকলের জন্য মহা আনন্দের হবে। হালেলুইয়া। তাহলে কি বলছে? এই সংবাদ সকলের জন্য মহা আনন্দের হবে। ঈশ্বরের সন্তানরা, আজকের দিনে হতে পারে আজকে আপনারা ভয় পেয়ে গেছেন, আজকের দিনে হতে পারে আপনারা চিন্তার মধ্যে পড়ে আছেন, আজকের দিনে হতে পারে আজকে আপনারা বিভিন্ন কষ্ট, যন্ত্রণা, ব্যথা সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছেন। আর আজকের ঈশ্বর কি বলছে? ঈশ্বর বলছে, ভয় পেও না, আমি তোমাদের কাছে এক আনন্দের সংবাদ এনেছি। হ্যাঁ ঈশ্বরের সন্তানরা, আজকের দিনে ঈশ্বর আমাদের কাছে এক আনন্দের সংবাদ এনেছে। এই বড়দিনে আপনারা যখন প্রভুর কাছে আসবেন, এই বড়দিনে যখন আপনারা প্রভুর কাছে এসে প্রার্থনা করবেন, আপনারা যা কিছু মনের কষ্ট, ব্যথা, যন্ত্রণা, যা কিছু চা পাওয়া, যা কিছু সমস্ত আশা তিনি পূরণ করবেন, তিনি পূরণ করবেন। Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানরা, তাহলে আজকে কিন্তু ঈশ্বর তোমার আশা পূর্ণ করবে। ঈশ্বর আমাদের আশা, সকলের আশা তিনি পূর্ণ করবেন। Hallelujah, hallelujah. তাই আমাদেরকে তার কাছে আসতে হবে, জীবন্ত ঈশ্বরের কাছে আসতে হবে। এসে প্রথমে তার রাজ্য ধার্মিকতার বিষয়ে খোঁজ করতে হবে। আমরা অনেকে কোনো আশা নিয়ে প্রভুর কাছে আসি, যখন আশা পূর্ণ হয় না তখন আমরা নিরাশ হয়ে আমরা প্রভুর পথ থেকে সরে যাই। না, আমরা অবশ্যই আশা রাখবো, কিন্তু আগে ঈশ্বরের কাছে আসতে হবে, আগে ঈশ্বরকে ডাকতে হবে, আগে ঈশ্বরের কাছে চাইতে হবে, আগে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। যদি আমরা দেখি গীতসংহিতা 28:7 কি বলছে? গীতসংহিতা 28:7 এখানে ঈশ্বরের বাক্য বলছে, সদাপ্রভু আমার শক্তি এবং আমার ঢাল, আমার হৃদয় তার ওপর নির্ভর করে এবং সাহায্য পেয়েছি, এই জন্য আমার হৃদয় খুব আনন্দিত এবং আমি গানের মাধ্যমে প্রশংসা করব। Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানরা, তাহলে এখানে রাজা দাউদ তিনি কি বলছেন? এখানে রাজা দাউদ তিনি বলছে, ঈশ্বর আমার শক্তি এবং ঈশ্বর আমার ঢাল, আর আমি তার উপর নির্ভর করব, আমি তার কাছ থেকে সাহায্য পেয়েছি, এই জন্য আমার হৃদয় খুব আনন্দিত ও গানের মধ্যে আমি তার প্রশংসা করব। হ্যাঁ ঈশ্বরের সন্তানেরা, আজকের আপনি যে কষ্ট, চিন্তা, যন্ত্রণার মধ্যে আছেন, এই বড়দিনে আপনি তার কাছে আসুন, আপনি তার কাছে এসে, জীবন্ত ঈশ্বরের কাছে এসে আপনি তার উপর নির্ভর করুন। আর যখন আপনি তার উপর নির্ভর করবেন তখন আপনার হৃদয়ে আনন্দ আসবে, ঈশ্বর আপনাকে সাহায্য করবে। আর যখন সাহায্য করবেন আপনি তখন তার কাছে এসে খুব আনন্দ করবেন। ঈশ্বরের সন্তানরা, অবশ্যই তিনি আপনাকে সাহায্য করতে চান, আগে তার কাছে আসতে হবে, আগে জীবন্ত ঈশ্বরের কাছে আসতে হবে। Hallelujah, hallelujah. এবং আপনি ঈশ্বরের কাছে এসে আপনি গান করুন, প্রশংসা করুন, ঈশ্বর আপনার সমস্ত আশাকে পূর্ণ করবেন। হালেলুইয়া। তারপর যদি কি গীত সংহিতা 37:4 কি বলছে? গীত সংহিতা 37:4 বলছে, সদাপ্রভুতে আনন্দ করো, তিনি তোমার মনের অভিলাষ পূর্ণ করবেন। হালেলুইয়া। ঈশ্বরের সন্তানেরা, তাহলে এখানে ঈশ্বরের বাক্য বলছে যেন আমরা সদাপ্রভুতে আনন্দ করি, আমরা ঈশ্বরের কাছে এসে আনন্দ করি। আমরা যখন তার কাছে এসে আনন্দ করব, ঈশ্বর তখন তিনি আমাদের সমস্ত অভিলাষকে, আশাকে, চা পাকে পূর্ণ করবেন। তাই ঈশ্বরের সন্তানেরা, এই বড়দিনে আপনারা প্রভুর কাছে আসুন। এই বড়দিনে আপনারা প্রভুর কাছে এসে আপনারা আনন্দ করুন, আপনারা প্রশংসা করুন, তার গান করুন। আর যখন আপনি তার রাজ্য ও ধার্মিকতার জন্য যখন খোঁজ করবেন, ঈশ্বর তখন আপনার সমস্ত আশাকে, চাকে তিনি পূর্ণ করবেন। হালেলুইয়া। যদি দেখি মথি 7 অধ্যায় 7 থেকে 8-এর পদ, মথি 7 অধ্যায় 7 থেকে 8-এর পদে এখানে ঈশ্বরের বাক্য কি বলছে? এখানে ঈশ্বরের বাক্য বলছে, চাও তোমাদের দেয়া হবে, খোঁজ করো তোমরা পাবে, কড়া নাড়ো তোমাদের জন্য দ্বার খুলে দেয়া হবে। কারণ যে চায় সে গ্রহণ করে, যে খোঁজ করে সে সন্ধান পায়, আর যে কড়া নাড়ে তার জন্য দ্বার খুলে দেওয়া হয়। হালেলুইয়া। ঈশ্বরের সন্তানেরা, তাহলে আজকের এখানে এই বাক্যের মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম ঈশ্বর বলছে চাও তোমাদের দেয়া হবে। তাহলে ঈশ্বরের সন্তানেরা, আপনারা বড়দিনে এসে প্রভুর কাছে এসে আমরা চান, আপনাদের কষ্টের কথা, মনের কথা খুলে বলুন।
আপনারা পাবে। ঈশ্বর বলছে তোমরা পাবে, কড়া নাড়ো, তোমাদের জন্য দ্বার খুলে দেওয়া হবে। হ্যাঁ ঈশ্বরের সন্তানরা, যখন আপনারা এসে তার কাছে চাইবেন, কড়া নাড়বেন, তখন ঈশ্বর তার দ্বারকে খুলে দেবেন। বাক্য বলছে, কারণ যে চায় সে গ্রহণ করে, যে খোঁজ করে সে সন্ধান পায়। তাহলে আপনি ঈশ্বরের কাছে এসে খোঁজ করুন। যখন তার খোঁজ করবেন তখন আপনার জীবনে ঈশ্বর আপনার প্রয়োজনকে, সমস্ত আশাকে তিনি পূর্ণ করবেন। আর বাক্য বলছে যে কড়া নাড়ে তার জন্য দ্বার খুলে দেওয়া হয়। আপনি ঈশ্বরের কাছে কড়া নাড়ুন, আপনার জন্য ঈশ্বর তার দ্বার, তার দরজাকে খুলে দেবে। দরজাকে খুলে দিয়ে তিনি আকাশের দ্বার খুলে আপনার জীবনকে তিনি আশীর্বাদ করবেন। আপনার সমস্ত আশা প্রয়োজনকে তিনি পূর্ণ করবেন। বিশ্বাস করি আজকের এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করেছেন। আর অবশ্যই আপনারা এই বড়দিনে আপনারা এসে তার কাছে প্রার্থনা করুন। যখন আপনারা এসে তার কাছে প্রার্থনা করবেন, যখন আপনারা এসে তার কাছে কষ্টের কথা তুলে ধরবেন, যখন আপনারা এসে তার কাছে আনন্দের সঙ্গে, আনন্দের মুহূর্ত যখন তার সঙ্গে উপভোগ করবেন জীবন্ত ঈশ্বরের সঙ্গে, অবশ্যই ঈশ্বর আপনার জীবনকে আশীর্বাদ করবে। Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানেরা, তাই আজকের দিনে আপনি যে পরিস্থিতির মধ্যে আছেন, যে সমস্যার মধ্যে আছেন, যে টেনশান, যে চিন্তা আপনার জীবনে যে হতাশা ঘিরে ধরেছে, আজকে ঈশ্বরের বাক্য থেকে আমি বলছি, আপনারা প্রথমেই জীবন্ত ঈশ্বরের কাছে ফিরে আসুন। প্রথমেই জীবন্ত ঈশ্বরের কাছে ফিরে আসুন। প্রথমেই জীবন্ত ঈশ্বরের কাছে ফিরে এসে আপনারা আপনাদের যা কিছু প্রয়োজন তাকে খুলে বলুন। জীবন্ত ঈশ্বরের কাছে প্রয়োজন আপনি খুলে বলুন। আর যখন আপনার প্রয়োজন ঈশ্বরকে আপনি খুলে বলবেন, যখন আপনি তার কাছে প্রার্থনা করবেন, যখন আপনি তাকে নিয়ে প্রশংসা দেবেন, গৌরব দেবেন, তাকে ধন্যবাদ দেবেন, অবশ্যই অবশ্যই ঈশ্বর আপনার আশাকে পূর্ণ করবেন, সমস্ত আশাকে পূর্ণ করবেন। কারণ সদাপ্রভুতে আনন্দ, আর সদাপ্রভুতে যদি আমরা কর্ম করি তাহলে আমাদের কর্ম কোনোদিন বিফলে যাবে না। সদাপ্রভুতে যদি আমরা আমোদ করি তাহলে তিনি আমাদের সমস্ত মনোবাঞ্ছাকে তিনি পূর্ণ করবেন। তিনি বলে দিয়েছেন, এতদিন পর্যন্ত আমরা জগৎকে নিয়ে আনন্দ করেছি, তাই আপনারা কোনো ফল পাননি, উত্তর পাননি। এবার যখন ঈশ্বরকে নিয়ে আনন্দ করবেন তখন আপনার জীবনে অবশ্যই আশা আছে, অবশ্যই ঈশ্বর আপনার সমস্ত আনন্দকে তিনি পূর্ণ করবেন। সমস্ত আশাকে, হতাশাকে, আপনার হতাশাকে দূরে সরিয়ে দিয়ে আপনার আশাকে তিনি পূর্ণ করবেন। আমার ঈশ্বর হলো সেই ঈশ্বর যে খোঁজ করে সে পায়। Hallelujah, hallelujah. ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু। হালেলুইয়া।